হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মুন, আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। একটু আগেই কিন্তু ঘুম থেকে উঠেছি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তাই উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যে রান্নাঘরে চলে এসেছি। জিয়ার পাপা আবার বেরিয়ে যাবে, তার জন্য এখানে রান্না করছি। আজকে সকালে হবে ডাল, মানে মুসুর ডাল হবে, আর হবে ভাত আর আলু সেদ্ধ। সেটাই আগে করে নেওয়ার চেষ্টা করছি। এই যে এর জন্য এখানে আমি প্রথমে ডালটা সেদ্ধ করে নিলাম। তারপর এখানে আমি যে সম্বার দিয়ে নিচ্ছি, তেলের উপর কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে তারপর আমি এর মধ্যে ডালটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। ডালটা ফোটানো হয়নি, মানে একটু দেরি হয়ে গেছে জন্য তাড়াতাড়ি করে মানে করছি আর কি। জল দিয়ে ভালো মতো ডালটা জাল দেওয়া হয়নি, যে কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি এখন জাল দিয়ে নেব। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এই যে কাঁচা লঙ্কাটা ফাটিয়ে দিয়ে দিলাম, মানে দুফালা করে দিয়ে দিচ্ছি। তারপর ফুটে গেলে, ভালো মতো ফুটে গেলে নামিয়ে রাখবো। এখানে আমি জিয়ার পাপাকে একটু কাঁচা ছোলা আর হচ্ছে আমন্ড, শসা, গাজর এগুলো টিফিনে দিয়ে থাকি। তার জন্য যে ছোলা ভিজিয়েছিলাম, আমন্ড ভিজিয়েছিলাম, সেটাই আমি একটু খেয়ে নিচ্ছি। আর রান্না কিছুটা হয়ে গেছে, তারপর আমি এই যে চা খেতে এসেছি। এখন কিন্তু একটু দেরি হয়ে গেছে জন্য আগে চাটা খাইনি। এই যে আমি এখন ছোলা আর আমন্ডটা খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, এত গরম যে মানে আর সহ্য করা যায় না। আর এত জল মানে পিপাসা পায় আর কি, জল খেতে খেতেই মনে হয় যে পেটটা ভরে গেল। জিয়া উঠে গেলে আমি কেমন একটা সময় পাই না, কারণ ওকে খাওয়াতে হয়, তারপর ওর রান্নাবাড়ি করতে হয়। মানে একবার সকালে একবার, দুপুরে একবার, মানে রান্নাবাড়ি করতে হয়, যার জন্য আগে ভাগেই করে নেওয়ার চেষ্টা করি। যেখানে ডালটা হয়ে গেছে আমি যে নামিয়ে রাখলাম, তারপর একটু ফাঁকা করে ঢাকা দিয়ে রাখছি। আর এখানে আমি যে আলু সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। আমি সাধারণত শুকনো লঙ্কা মানে ভেজে তারপর আলু সিদ্ধটা মেখে থাকি, কিন্তু আজকে একটু নর্মালি মানে মাখবো আর কি, কাঁচা লঙ্কা দিয়েই মাখবো। আর এখানে যে ভাতটা বসিয়ে দিলাম।
আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ফুটো গামলার মধ্যে ঢেলে নিলাম যাতে জলটা নিচ থেকে পড়ে যায়। আর এই যে আমি একটা থালার মধ্যে আলু সিদ্ধটা নিয়ে নিচ্ছি। খুব কিন্তু স্পিডে কাজ করছি, আর ক্যামেরা করে কাজ করতে কিন্তু একটু দেরি হয়ে যায়। একটু সকাল সকাল না উঠলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, কারণ বারবার ক্যামেরা এদিক ওদিক সেট করতে হয়। আর ফোন ধরে দেওয়ারও কেউ নেই, কেউ যদি ধরে দেওয়ার থাকতো তাহলে কিন্তু খুব ভালো হতো। আর জিয়ার পাপা খুব একটা সময় পায় না ধরে দেওয়ার, আর বললেও মানে ওটা করতে চায় না, হয় মাথা কেটে দেয়, নয় এটা কেটে দেয় ওটা কেটে দেয়, ঠিকমতো করতে পারে না। তার জন্য ওই যে আমি এখানে আলু সিদ্ধটা মেখে তারপর আমি চার ভাগ করে নিচ্ছি। এই যে এবার একটা প্লেটের মধ্যে তুলে তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে লঙ্কাটাও করে দেখছেন সেটাই কিন্তু আমার আলু সেদ্ধ, কারণ আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর লঙ্কাগুলো না এখন এমন একটা খুব একটা ঝাল না, তার জন্য আমি একটু বেশি লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বাইরে রান্নাঘর দিয়ে কি রোদ এসেছে, প্রচণ্ড রোদ। এখন কিন্তু বাজে 9টা, তাতেই কিন্তু এত রোদ উঠে গেছে। আর এই যে এখানে আমি ঘরের অবস্থা দেখেছেন, তারপর জিয়া উঠে গেছে, জিয়ার বাবা উঠে গেছে। জিয়ার বাবা যাওয়ার আগেই কিন্তু আমি বিছানাটা আজকে তোলার চেষ্টা করছি। বিছানার মধ্যে এত জিনিস থাকে যার জন্য বিছানা তুলতে কিন্তু একটু সময় লেগে যায়। এই যে দেখুন, দেখছি জামাটা ভেজা নাকি, কারণ জামাটা না মানে জিয়ার পাপা সকালে পরাবে জন্য নিয়েছিল, তারপরে হয়তো আর পরায়নি। এই যে প্লাস্টিকটা একটু মুছে নিচ্ছি, মানে শি করে দিয়েছিল যার জন্য একটু ভেজা ভেজা ছিল, তার জন্য একটু মুছে তারপর ছড়িয়ে রাখলাম। বিছানার মধ্যে দুধের বোতল, ফ্লাক্স, জলের বোতল এগুলো কিন্তু নিয়ে শুই, যার জন্য এগুলো মানে গুছাতে গুছাতেই কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর যেহেতু বিছানার নিচে প্লাস্টিক পাতা, সেহেতু বিছানার চাদর কোনো মতেই কিন্তু মানে একদম ফিটফাট হয়ে থাকে না। আর জিয়া তো এত দুষ্টু যে মানে চাদর শুদ্ধ প্লাস্টিক শুদ্ধ উঠিয়ে দেয়। এই যে আমি গুছাচ্ছি, এটা কিন্তু মানে একবার গুছাচ্ছি, এই যে গুছিয়ে নিলাম, একটু পরেই কিন্তু ও ঘরে আসবে। এখন ওর দাদুর কাছে আছে, এ আসলেই কিন্তু তারপর কিন্তু একদম লণ্ডভণ্ড হয়ে যাবে। আর দেখুন এই যে বালিশটা দেখেছেন, খাটের স্ট্যান্ডে জিয়ার বাবা দিয়েছে। যাক, একটা কাজ কিন্তু ও আমার করে দিয়েছে। আজকে বালিশটা জিয়া মানে শি করে ভিজিয়ে দিয়েছে, যার জন্য যেখানে দিয়ে রেখেছে আমি তারপর রোদে দিয়ে দেব। আর এখানে যে কোয়াশের তরকারি করে নিচ্ছি, এক এক করে রান্নাগুলো করি। আবার এদিকে জিয়ার পাপার ব্যাগগুলো গুছিয়ে দিতে হয়, তারপর ওকে খাইয়ে দিতে হয়। যেহেতু ঘুম থেকে একটু দেরিতে ওঠে, তার জন্য বেরোনোর সময় কিন্তু তাড়াহুড়ো লেগে যায়। আর এই যে এখানে আমি কাঁচা ছোলা দিয়ে দিচ্ছি, জিয়ার পাপার জন্য টিফিনে বেড়ে দিচ্ছি, কাঁচা ছোলা দিচ্ছি।
প্রথমে এখানে কাঁচা ছোলাটা দিয়ে দিলাম, তারপর এখানে যে একটা শশাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। আর দেবো 3টা আমন্ড। আমন্ডটাও কিন্তু ভিজিয়ে নিয়েছিলাম, মানে রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। আর আমি কিন্তু গাজর দিই, কিন্তু গাজরটা না আজকে ছিল না, শেষ হয়ে গেছিলো, তার জন্য গাজরটা দিতে পারিনি। এই যে ওর টিফিনটা এবার গুছিয়ে দিচ্ছি, একটা প্লাস্টিকে আমি ভরে তারপর টিফিন বক্সটা দিয়ে দেবো, কারণ অনেক সময় না টিফিন বক্সটা খুলে যায়, এর জন্য তাতে ব্যাগে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য যে একটা প্লাস্টিকে ভরে দিয়ে দিচ্ছি। আর এখানে জল দিয়ে দিয়েছি, তারপর আমি ব্যাগের মধ্যে ভরে দেবো। আর রেনকোট, ছাতা এগুলো আছে নাকি সেগুলো চেক করে দিতে হয়। যতই সকালে উঠি না কেন মনে হয় যে সময় কেন দৌড়াচ্ছে, কিছুতেই মনে হয় সময় ধরতে পারি না, তার জন্য পরের দিকে না তাড়াহুড়ো লেগে যায়। এই যে দেখুন জিয়ার বাবা বেরোচ্ছে, জিয়া দেখতে বেরিয়েছে। আজকে খুব একটা কাঁদেনি, কিন্তু অন্যদিন কিন্তু কাঁদে। ও বুঝতে পারে যে ওর পাপা কোথাও যাচ্ছে। এই যে দেখুন খেতে খেতে ও এসেছে, ওকেও আবার খাওয়াতে হয়। ওই যে আবার দেখছে ওর পাপা কোথায় গেল, দেখছে যে নেই ওর পাপা, তার জন্য দেখছে। ওকে না বেরোনোর আগে কিন্তু ওর পাপা মানে একটু আগেই দেখা করে আসে, কারণ অন্য ঘর থেকে, কার অন্য ঘর থেকে বেরিয়ে যায়, কারণ ও কিন্তু খুব কান্নাকাটি করে দেখলে, মানে ওর পাপার কোলে আসতে চায়, তখন ওর পাপার দেরি হয়ে যায়। এই যে দেখুন ও চলে গেল।
পাপা কই গেল? কোথায় গেল পাপা? এই যে মন খারাপ হয়েছে, মন খারাপ, ও সোনা আমার।
এবার দেখুন জিয়া কি করে, শুধু দেখুন, ওই দেখুন, দেখেছেন চশমা এইভাবে খুলে নিয়ে নেয়। কখন যে খুলে নিয়ে নেয় আমি টেরও পাই না, ফট করে থাবা দিয়ে কেড়ে নেয়। দিনের মধ্যে মনে হয় হাজারবার ও আমার চশমা খুলে নেয়। একটা চশমাও বানাতে যেতে হবে, কারণ আমার চশমাটা প্রয়োজন হয়। আর এই যে এখানে আমি আজকে সকালে নিয়ে নিয়েছি আলু সিদ্ধ, কাঁচা ছোলা আর এই যে মুসুর ডাল, এটাই খাবো। কারণ বেশ কিন্তু আমার ওয়েটটা না জিয়া হওয়ার পরে বেড়েই যাচ্ছে, তার জন্য একটু মানে ডায়েটের মধ্যে আছি আর কি, তার জন্য এটাই খাবো আজকে। এই যে জিয়াকে নিয়ে বসিয়েছি, দেখুন এই যে একটু ডাল দিয়েছি, ও কিন্তু একটু একটু না ঝাল খেতে পারে। আমরা খেতে বসলেই কিন্তু ওর আমাদের পাতের থেকে একটু হলেও লাগবে। তা প্রথম দিন দিয়েছি, তা জলও রেডি করে রেখেছিলাম, ভাবছিলাম যে ওর ঝাল লাগবে, তখন দেখি না না ওর কিন্তু ঝাল সেভাবে লাগে না। তা আমরা খুব একটা ঝাল খাই না, কমই খাই, তাও যেটুকুই লঙ্কা দিই না কেন ওর কিন্তু মনে হয় খুব একটা অসুবিধা হয় না। এই যে দেখুন কিন্তু আর কিন্তু খায়নি, মনে হয় একটু ঝাল লেগেছে, বুঝলেন তো। ওর ছোলার দিকে নজর, ছোলা খাবে। সেদিন তো ফট করে একটা ছোলা মুখেই দিয়ে দিয়েছে আমার হাত থেকে নিয়ে, মানে আমি বুঝতেই পারিনি কখন যে নিমিষের মধ্যে হাত থেকে নিয়ে মুখে দিয়ে দিয়েছে। যাই হোক, এখানে এখন বাজে 11:30। জিয়াকে যে স্নান করিয়ে দেব, তার জন্য এখানে যে জল নিয়ে নিলাম। আজকে না আর গরম জল করিনি, ওকে আমি হালকা উষ্ণ গরম জলে কিন্তু স্নান করাই। আজকে বেশ গরম ছিল, তার জন্য ওকে আর আমি এখানে গরম জল আর দিইনি। আর এই যে এই ম্যাওটা কিন্তু ওর স্নান করার সময় লাগে, মানে ও স্নান করবে, ম্যাওটাও স্নান করবে, নালে না খুব দুষ্টামো করতে থাকে। এই যে দেখুন হাতে করে নিল, ও এখন ম্যাওটাকে জলের মধ্যে স্নান করাবে। স্নান টান করানো হয়ে গেছে। এই যে আমি এখানে ওকে একটু বডি লোশন মাখিয়ে দিচ্ছি, কিন্তু এখন এত দুষ্টু হয়েছে জিয়া, ও বডি লোশনটাও ঠিকঠাক মাখতে দেয় না। মাখতে নিলে এপাশ ওপাশ খালি বারবার জানলার দিকে চলে যাবে, গ্রিল ধরে দাঁড়াবে, এই তো এই করতে থাকে। তো যাই হোক, দিয়ে দিলাম, যেহেতু এখন এত গরম পড়েছে একটুকু মানে তেল দিতে পারি না আর কি, তার জন্য স্নান করার পর আর কি ওকে বডি লোশনটা মাখিয়ে দিই। আমাদের প্রতিটা মায়ের কিন্তু তাদের বাচ্চাদের প্রতি আলাদা আলাদা কিন্তু যত্ন থাকে। এই যে এখানে আমি দুপুরের লাঞ্চের জন্য চলে এসেছি। এখানে জিয়াকে আজকে একটা নতুন খাবার দেব। এই আমি কিন্তু কোনো দিন আগে দিইনি, তার জন্য এক চামচ তেলের মধ্যে এখানে 5 ফোড়ন দিয়ে এখানে একটু বেশি করেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো রসুন কুচি। জিয়াকে এই রসুনটা কিন্তু আমি প্রথমেই খাওয়ালাম, পেঁয়াজটাও তেমন আগে কোনো দিন খাওয়াইনি, একটু মানে সামান্য একটুখানি একটা রান্নার মধ্যে দিয়েছিলাম। তা যাই হোক, ওই পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করে ওর মধ্যে একটা আলুকে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে যে ডালটা, মসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এটার মধ্যে আজকে দেব সকালে যে ভাত করেছিলাম সেই ভাতটা দিয়ে দেব, আর এক্সট্রা করে চালটা দিচ্ছি না, ভাতটাই দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে দেব, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তারপর পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। এই খিচুড়িটা কিন্তু জিয়াকে আজকে খাওয়াবো, তা বেশ দেখি পছন্দ করেছে, যেহেতু রসুন আর মানে পেঁয়াজের ফ্লেভারটা পেয়েছে সেহেতু কিন্তু বেশ ভালো খেয়েছে। আর এই যে দেখুন, এই রান্না করতে করতেই কিন্তু এই যে জিয়াকে এখানে দোলনা চড়াচ্ছি, মানে কিছুতেই কারো কাছে যাবে না। তখন আমি এই দোলনাটা বারান্দায় বের করে তারপরে এই যে দোলনার মধ্যে বসিয়েছি। তাও কি মানে ওর শান্তি আছে, ও খালি আমার কোলে আসতে চাচ্ছে। মানে আমি এদিকে রান্না করছি আর এদিকে দোল দিচ্ছি, আর এদিকে ফ্যানটাও সেট করে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছে, ফ্যানের তলায় থেকেও ঘেমে যাচ্ছে। আর এই যে দেখুন, এই যে এইভাবে ও দোলছে, ওই যে দেখুন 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 কেমন করছে।
এখন আমি জিয়াকে খাওয়াবো, আর তার জন্য এই যে চলে এসেছি। এই যে দেখুন খিচুড়িটা কিন্তু আমার হয়ে গেছে। একটু হাতার পেছনটা দিয়ে আমি একটু ম্যাশ করে নেব। এমনিতেও নরম হয়ে গেছে, যেহেতু ভাতটা এখানে দিয়েছি আর ডালটা ভেজানো ছিল, আর তার জন্য একটু ভালো মতো হাতার পেছনটা দিয়ে খিচুড়িটা একটু ম্যাশ করে নেব। এই যে খিচুড়িটা নিয়ে নিয়েছি, এবার আমি জিয়াকে খাইয়ে দেব। জিয়ার কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে যে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, মানে ওর জামা কাপড় আমার জামা কাপড় দুজনের জামা কাপড়ই কিন্তু ও মাখিয়ে ফেলে খেতে খেতে। আর এই যে দেখুন, এই যে চেঞ্জ করে দেখুন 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 অবস্থা। ও এখন এই চেয়ারটার মধ্যে উঠবে, এই যে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করবে। এগুলো করতে দিলে কিন্তু ওর খুব মজা। নিচে হামাগুড়ি দিতে দিলে ওর খুব মজা। ও গিয়ে ফিল্টারে কল খুলবে, আলমারি ধরে দাঁড়াবে, এগুলো করতে দেন খুব কিন্তু ও আনন্দ পায়। এখন চেয়ার থেকে কিছুতেই যে দেখুন এই যে না না করছে, আমি বলছি আয় পড়ে যাবি, কে কার কথা শুনে। এই যে দেখেছেন, দেখুন কতটা দুষ্টু হয়েছে। তাহলে আজকের ভিডিওটাই এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।